এই যে গাছটা দেখছেন, এটা কিন্তু আমি রোপণ করেছিলাম 7ই এপ্রিল এবং আজকের তারিখ হলো 5ই মে। অর্থাৎ এই যে গাছটা, এটা প্রায় 28 থেকে 30 দিনের কাছাকাছি বয়স হয়েছে। এবং এটাতে দেখুন, এখানে দেখুন চাপান সার দেওয়া হয়ে গেছে এবং আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে জাপান সার কোন কোন সার দিয়েছি, কি পদ্ধতিতে দিয়েছি। আজকের ভিডিওতে আমি দেখাবো এই জমিতে অর্থাৎ এই গাছে কোন ঔষধ ব্যবহার করতে হবে এই সময় বা কোন ঔষধ ব্যবহার করাটা সবথেকে ভালো, সেটা নিয়ে আজকে আলোচনা করব। এমনিতে দেখুন গাছ কিন্তু সুস্থ আছে, সেরকম কোনো প্রবলেম নেই। মেন ব্যাপার একটা যেটা হয়েছে, এবছরের যে ওয়েদার, কিছু গাছ কুঠে লেগে যাওয়া বা কুড়ে লেগে যাওয়া রয়েছে। অর্থাৎ আমার যে পরিমাণে গাছ আছে, এখানে যদি দেখায়, আমার তো প্রচুর ঘন আছে, আমার কোনো রকম কোনো সমস্যা হবে না, ওগুলো আমি উপড়ে ফেলে দিলেও কোনো সমস্যা নেই। কিন্তু যাদের পাতলা আছে তাদের সমস্যা হবে। এটার অ্যাকচুয়ালি এমন একটা রোগ যেটার কোনো কিন্তু ঔষধও নেই, যেটা কুঠে লেগে যাওয়া বলে ওটার। তো ওই গাছগুলো উপড়ে ফেলে দেওয়াটাই ভালো। যেহেতু আমার গাছ বেশি আছে, যদি দেখেন ভালো করে যে আমার গাছ যথেষ্ট ঘন রয়েছে, আমার কোনো রকম কোনো ওষুধ মানে অসুবিধা হওয়ার কথা নয়। তো চলুন এরপর কোন ওষুধ আমি ব্যবহার করছি এই জমিটাতে সেটা আমি দেখাই আপনাদের। আরেকটা জিনিস দেখুন, এখানে দেখুন গাছের ডগ কিন্তু খুব সুন্দর রয়েছে। অর্থাৎ যে 30 দিন গাছের বয়স, সেটাতে কিন্তু মাচার অগ্রসর হয়ে গিয়েছে। এখনও 30 দিন হয়নি, এই জাস্ট 28 দিন হয়েছে। মাচার হাইট যেটা রয়েছে দেখুন, এই যে হাইট, এটা প্রায় 5.5 ফুট বা এর উপরে হাইট রয়েছে। তো এই অবস্থায় গাছ কিন্তু দেখুন যথেষ্ট লম্বা হয়ে গেছে। আর অল্প কিছুদিনের মধ্যে মাচা পুরো ছেয়ে যাবে এবং 8 থেকে 10 দিনের মধ্যে আমার ফল হারভেস্ট শুরু হয়ে যাবে। তার জন্যই বিশেষ করে এই সময় গুরুত্বপূর্ণ কিছু ঔষধ ব্যবহার করতে হবে। যেমন এক, প্রথমত ফাঙ্গিসাইড দিতে হবে, দ্বিতীয়ত পোকার ওষুধও দিতে হবে, অর্থাৎ যেটা ইনসেকটিসাইড। আর সেই সাথে যেহেতু ফল উঠবে আর কিছুদিন পর থেকেই, তার জন্য ভিটামিনও ব্যবহার করতে হবে। তো সমস্তটাই আমি দেখাবো, তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
এবার ওষুধগুলো আপনারা দেখে নিন। সর্বপ্রথম দেখুন যেটা আনা হয়েছে পিজিআরটা রিভাইটাল সুপার, যেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম পিজিআর সম্পর্কে। আর এটা তো দেখেই বুঝে গেছেন রিডোমিল গোল্ড রয়েছে এটাতে এক একটা পাউচ। আর যেটা ইনসেকটিসাইড হিসাবে আমরা ব্যবহার করব সেটা হলো কাইট। তো কাইটটা দেখুন কিন্তু গুলে নেওয়া হচ্ছে। এটা যে কাইটের যে ফাইলটা রয়েছে এটা হচ্ছে 100 ml এর ফাইল এবং আমার এখানে জল লাগবে 60 লিটার, অর্থাৎ যে 15 লিটারের ব্যারেলগুলো হয় সেটার 4 ব্যারেল জল লাগবে। তার জন্য আমি এখানে 50 ml দিয়ে দিয়েছি এবং 4 ব্যারেলের মাপে কিন্তু আমি করে নেব। যেমন এখানে আমার একটা মাপের বাটি রয়েছে, প্রথমে আমি 2 বাটি জল দিয়েছিলাম এবং পরবর্তীতে আরও 2 বাটি দিয়ে দিলাম। তাহলে কী হবে, প্রতি ব্যারেলের জন্য 1 বাটি করে জল দিলেই হয়ে যাবে। এবং তার সাথে একটি করে যে পাউচ রয়েছে রিডোমিল গোল্ড 50 গ্রামের, সেটা আমরা দিয়ে দেবো। আর রিভাইটাল সুপার যেটা দেবো সেটা আমরা এখনও যেহেতু গাছে ফল আসেনি তাই 25 ml হিসাবে ব্যবহার করব। তো এখানে দেখুন কাইটটাও আমি কিন্তু দিয়ে দিলাম 1 বাটি, যেটা হিসাবে আপনারা চাইলে একসাথে না গুলেও দিতে পারেন, 12.5 ml মাপ করেও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই।
আর হ্যাঁ, একসাথে দেখুন আমি তিনটে ওষুধ ব্যবহার করছি, যেমন আমি ফাঙ্গিসাইড ব্যবহার করছি, রিডোমিল গোল্ড এবং ইনসেকটিসাইড ব্যবহার করছি, আর সেই সাথে পিজিআর। তো একসাথে ব্যবহার করলেও কোনো সমস্যা হবে না, তবে এইভাবে ব্যবহার করতে হবে, আপনারা আলাদা আলাদাভাবে গুলে তারপর মেশিনে দিয়ে ব্যবহার করবেন। এবং তার সাথে দেখুন আমি রিভাইটাল সুপার যে পিজিআরটা রয়েছে ওটা 25 ml কিন্তু দিয়ে দিলাম। এরপর এই পুরো টোটাল মিশ্রণটাকে আমি যে চার্জার মেশিন রয়েছে সেটাতে দিয়ে দেবো। তো অনেকেই কোশ্চেন করে যে আমরা এই মাচাতে কীভাবে আমরা ঔষধ ব্যবহার করি। তো আপনারা যদি চান সেটার জন্য একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো, কী পদ্ধতিতে এই মেশিনটা আমরা ব্যবহার করছি বা কোন পদ্ধতিতে আমরা ঔষধ দিচ্ছি, তাহলে আমি সেটাতে পুরো ক্লিয়ার করে দেবো সেই ভিডিওটাতে। তো দেখুন এটা একটা নর্মাল মেশিন যেটা হয় চার্জার মেশিন, সেটাই কিছু জাস্ট দুই একটা সকেট লাগিয়ে নিয়েছি, আর তার সাথে যে একটা পাইপ বড় 40 থেকে 50 ফুটের মতো পাইপ দেওয়া আছে, ওটার মাধ্যমেই কিন্তু মেশিনটাকে কোথাও নিয়ে যেতে হয় না বা পিঠে করেও নিয়ে যেতে হয় না, এক জায়গায় মেশিনটা থাকে এবং ওই পাইপ বরাবর জল কিন্তু চলে যায়। তো ওটা আমি একটা পারলে কোনো একদিন একটা ভিডিও বানিয়ে দেবো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আর এখানে দেখুন, এখানে যে ওষুধটা ব্যবহার করছি সমস্তটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর এটা ব্যবহার করা হবে গাছে। তো এখন একদম সকালবেলা, একদম সকালের দিকেই ব্যবহার করা হচ্ছে। তো দেখুন এখানে কিন্তু এরপর ওষুধ দিতে শুরু করে দিয়েছে। তো ওষুধ ভালোভাবেই দেওয়া হচ্ছে যাতে প্রত্যেকটা গাছে পায় এবং প্রতিটা গাছ বেয়ে একদম নিচে পর্যন্ত আসে। তাহলে যে চাপান দেওয়া হয়েছে, চাপান দেওয়ার পর একটা পচনজনিত রোগ আসে, রিডোমিল গোল্ডটা দেওয়ার কারণে কিন্তু এই সমস্যাটা আসবে না। তারপরও যদি খুব বেশি পরিমাণে হয় গোড়া পচন বা গোড়া ফাটা, তাহলে আপনারা কিন্তু ধানুকা কোম্পানির কণিকা এটা ব্যবহার করতে পারেন, অথবা কণিকা ব্যবহার করতে হবে এমন কোনো মানে নয়, ওই কম্পোজিশনের আপনারা যে কোনো ওষুধ ব্যবহার করতে পারেন। ওটার মধ্যে রয়েছে কাসুগামাইসিন আর কপার অক্সাইড। তো ওই কম্পোজিশনের আলাদা ওষুধও ব্যবহার করতে পারেন যদি ওটা আপনার গাছের ফাটা রোগটা আসে বা পচন রোগটা আসে, তাহলে, নাহলে করার কোনো প্রয়োজন নেই। এখানে যেমনটা আমি রিডোমিল গোল্ড দিচ্ছি ফাঙ্গিসাইড হিসাবে, আর পিজিআর তো দিচ্ছি। পিজিআরের কাজ বলেইছি, গাছের গ্রোথটা এই সময় দরকার এবং গাছটা অতি দ্রুত যাতে মাচায় ঢেকে যায় তার জন্য পিজিআরটা ব্যবহার করা। এবং ইনসেকটিসাইড হিসাবে যেটা কাইট বললাম ওটা ব্যবহার করা হচ্ছে, যার কম্পোজিশন হলো ইন্ডোস্কাপ আর অ্যাসিডামাপিড। তো ওটার জন্য অনেক পোকা জাতীয় যেগুলো আছে সেগুলো মারা যায়, তার জন্য ইনসেকটিসাইডটা ব্যবহার করা। এবং রিডোমিল গোল্ডের কম্পোজিশন তো আপনারা জানেন, তবুও যদি আপনারা না জানেন তো তার কম্পোজিশন হলো মেটালাক্সিল এবং ম্যানকোজেব। আর পিজিআর তো ওটা আমি বলেইছি, রিভাইটাল সুপার সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, ওটা নিয়ে বলার কিছুই নেই। তো এরপর এইভাবে কিন্তু পরপর 4 ব্যারেল আমরা স্প্রে করব। প্রথম ব্যারেল কমপ্লিট হয়ে যাওয়ার পর এরপর কিন্তু দ্বিতীয় ব্যারেলের জন্য তৈরি করা হচ্ছে। এখানে কাইটটা যে 4 ড্রামের জন্য আমি গুলে রেখেছিলাম এবং 4 বাটি দিয়েছিলাম, তো এরপর দ্বিতীয় ব্যারেলের জন্য দেখুন 1 বাটি কিন্তু আমি দিয়ে দিলাম এবং 1 বাটি দিয়ে দেওয়ার পর আর 2 বাটি অবশিষ্ট থাকলো, যেটা পরবর্তী 2 ব্যারেল হবে। আর তার সাথে একটা রিডোমিল গোল্ড, এটা তো একটা পাউচেই হয়, কোনো অসুবিধা নেই, এটা 50 গ্রামের একটা পাউচ, তো এর সাথে দিয়ে দিলাম। আর যেটা দিতে হবে সেটা হলো পিজিআরটা, অর্থাৎ যে রিভাইটাল সুপারটা রয়েছে, ওটা আমি 25 ml এটাতে ব্যবহার করব। তারপর এটাও কিন্তু সেকেন্ড ব্যারেলের জন্য কমপ্লিট। এইভাবে পরপর 4 ব্যারেল কমপ্লিট করা হলো এবং ফল আসার আগে এই পরিচর্যাটা, অর্থাৎ এই ওষুধগুলো ব্যবহার করলেই হয়ে যাবে। এবং এর বাইরে যদি আদার্স কিছু সমস্যা আসে সেই হিসাবে আপনারা ওষুধ ব্যবহার করবেন। আর এই জমিটাতে দুদিন পরেই আরও একটা, 2 থেকে 3 দিন পর আরেকটা ওষুধ ব্যবহার করা হবে, সেটা তো আমি পরের ভিডিওতে দেবো, তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।